আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি নারকেলের পিঠা বানাইছি, ওই নারকেলের পিঠাটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি কোরবানো নারকেলগুলোকে খেজুরের গুড়ের সাথে ভালো করে ভেজে নিছি। ভেজে নেওয়ার পর সিদ্ধ করা গরম পানিতে ময়দাগুলো নিয়ে ভালো করে মেখে নিছি। মেখে নেওয়ার পর ওই ময়দাগুলো থেকে ছোটো ছোটো আকারের ময়দা নিয়ে সুন্দর করে মেলে তারপর ওই ভাজা নারকেলগুলো নিয়ে সুন্দর করে বাস করে নিচ্ছি। বাস করে নেওয়ার পর ছোটো ছোটো প্লাস্টিক কাটানো নিয়ে আমি আবার ওই পিঠাগুলো ভালো করে বাস করে নিছি। যেহেতু আমি এই পিঠাগুলো ভাপ দিয়েও পাবো, তাই আমি একটা একটা প্লাস্টিক নিয়ে আবার বাস করে নিছি যাতে একটার সাথে একটা লাগে না যায়। তো এভাবে করে করে আমি সবগুলো একসাথে বাস করে নিছি। বাস করে নেওয়ার পর আমি একটা ডেকচিতে গরম পানি সিদ্ধ করতে দিছি। ওই সিদ্ধ করা গরম পানির উপর আমি একটা ঝুড়ি বসাই দিছি। ঝুড়ির উপর আমি সব পিঠাগুলো দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর পাঁচ মিনিট পর নামিয়ে নিছি পিঠাগুলো। আর পিঠাগুলো খেতে অনেক মজা হয়। আজকে পর্যন্ত এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।